মর্মান্তিক ঘটনা শিলিগুড়িতে, মাত্র ২৫ দিনের সদ্যোজাতকে কুয়োতে ফেলে দিল তার নিজের মা। শিলিগুড়ি সাক্ষী থাকলো এক হৃদয় বিদারক ঘটনার, যা শুনে সকলে হতবাক এবং বিচলিত। যেখানে একজন মা তার সন্তানের নিরাপত্তার জন্য জীবন বাজি রাখে, সেখানে এই ঘটনার বিপরীতে একজন মা তার ২৫ দিনের শিশুকে কুয়োতে ফেলে দিয়েছে। শিলিগুড়ির ৩৮ নম্বর ওয়ার্ডের সুকান্তনগরে এই ঘটনাটি ঘটার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। খবর পেয়ে দমকল কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় এবং শিশুটিকে কুয়ো থেকে বের করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। সম্ভবত মানসিক অসুস্থতার কারণেই এমন ঘটনা বলে ধারণা স্থানীয়দের। Bureau report, news24 Bangla live.
2 মাসের ২৫ দিনের বাচ্চা কুয়ায় পড়েছে, মেসেজ গেছে। আমরা সাথে সাথে যত তাড়াতাড়ি সম্ভব হয়ে এসেছি। এসে দেখি প্রচুর ২৫ থেকে ৩০ ফিট জল ছিল। তো তারপরে আমরা ডিপলি পাম্প লাগিয়ে জল শুকিয়ে একজনকে ল্যাডারের মাধ্যমে নামিয়ে রেস্কিউ করলাম। রেস্কিউ করে ওনাদের কাছে হ্যান্ড ওভার করেছি। অ্যাকচুয়ালি জলের মধ্যে ডুবে থাকা মানে তো মানে কন্ডিশন শেষের দিকেই।
দেখুন, এটা একটা দুর্ভাগ্যজনক ঘটনা এবং এটা আমাদের শিলিগুড়িতে এরকম একটা ঘটনা একটা হয়ে গেছে। আমরা এখন জানতে পারছি যে ওনার যে বাচ্চাটাকে ফেলে দিয়েছিল তার মা একটু মেন্টালি প্রবলেম আছে এবং অনেক দিন ধরেই সে বলছে বাচ্চাটাকে ফেলে দিবে ফেলে দিবে। আজকে সকালে সেটা সে সত্যিকারেই সেটা কুয়োতে ফেলে দিয়েছে। বাচ্চাটাকে রিকভারি করা হয়েছে এবং মানে এটা খুবই দুর্ভাগ্যজনক একটা ব্যাপার। বাচ্চাটা মেয়ে ছিল। দেখুন, এই ব্যাপারটা, এটা টোটালি ব্যাপারটা হচ্ছে আলাদা। এটা মানে একটা মানসিক ভারসাম্যহীন মহিলা হচ্ছে ওই বাচ্চাটার মা এবং সে কি করবে না করবে সেটা তো পরিকল্পনাভাবে করেনি এবং তার যেহেতু সে মেন্টালি ডিসব্যালেন্স, সেই মেন্টালি ডিসব্যালেন্সের দরুন এই ব্যাপারটাকে সে করেছে। এটা তো অনেক দিন ধরেই উনি মেন্টালি ডিস্টার্ব। বাড়িতে ওর বাবা ছিল, বাবা ছিলেন। সে লক্ষ্য, সে ঘুমিয়েছিল সে সময়, তা মানে একদম খুব তাড়াতাড়ি এই ঘটনাটা ঘটে গেছে। বাচ্চাটা মারা গেছে।
কিভাবে জানলেন আপনারা?
এই বাড়িতে সব চিৎকার চেঁচামেচি হচ্ছিলো, তারপরে সে হ্যাঁ না, বাচ্চাটা বেঁচে নেই এবং কুয়া থেকে রিকভারি করেছে ও। হ্যাঁ, পুলিশ প্রোটেকশন এসছে, আমাদের কাউন্সিলর উনিও এসছেন, দুলাল দত্ত মহাশয় উনিও এসছেন। খবর পাওয়ার পরেই উনি চলে এসছেন।
আপনার নাম আর এই পাড়ার জায়গাটার নাম?
আমার নাম জয়ব্রত সান্যাল, সুকান্তনগর।
আমি অফিসে বসেছিলাম, একটু আগে খবরটা পেলাম, সঙ্গে সঙ্গে আসে এবং ফায়ার ব্রিগেডও আসে। এসে যেটা শুনলাম যে বাচ্চাটার আজকে 25 দিন বয়স, বাচ্চাটা ওর মা মানসিক রোগগ্রস্ত, মাঝে মাঝেই নাকি বলতো যে বাচ্চাটাকে ফেলে দিব কোথায়। তা ওর বাবা খুব নজরে রাখছিল, তবুও আজকে অঘটনটা ঘটে যায়। তার বাবা সকালে এসে, তার বাবা গাড়ি চালায়, সকালে এসে শুয়ে পড়েছিল, বাচ্চাটা পাশেই শুয়েছিল। তার মা কখন বাচ্চাটাকে নিয়ে কুয়োতে ফেলে দেয়, কুয়াটা কিন্তু ঢাকনা দেওয়া ছিল প্লাস্টিক দিয়ে, সেই প্লাস্টিক খুলে দিয়ে বাচ্চাটাকে কুয়োতে ফেলে দেয়। এবং এই যে ঘটনাটা ঘটে গেল এটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমরা চাই যে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হোক, ভদ্রমহিলা সত্যিকারে মানসিক রোগগ্রস্ত কিনা সেটাও যাচাই করা হোক, না এর মধ্যে অন্য কোনো কারণ আছে সেটা খুঁজে বের করা হোক। এটা তো বলার মতো ভাষা নেই যে এইটুকু একটা বাচ্চাকে এভাবে করে দিলে ঘটনাটা।